এবছর মহালয়ার দিন পড়েছে বছরের শেষ সূর্যগ্রহণ। তো বন্ধুরা, পারলে এই একটি জিনিস আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসুন, সারা বছরই টাকার বৃষ্টি হবে আপনাদের ওপর। তো কী জিনিস সেটি জানতে হলে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মহালয়ার দিন এই একটি জিনিস আপনারা যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন আপনারা। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে এবছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে থাকি। আমরা তো প্রায় প্রত্যেককেই জানি যে মহালয়ার দিন মা দুর্গার চক্ষুদান করা হয় এবং তার পাশাপাশি পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনা হয়। এছাড়াও মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করা খুব শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, এবছর এই মহালয়ার বিশেষ দিনটি সাংঘাতিক হতে চলেছে, কারণ এবছর মহালয়ার বিশেষ দিনেই পড়েছে বছরের শেষ এবং সাংঘাতিক সূর্যগ্রহণ। সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তির বিশেষে প্রত্যেককে জীবনের প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটি মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধিনিষেধ রয়েছে সেগুলি অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা কিনে আনতে পারেন তাহলে গ্রহণের দুষ্প্রভাব আপনার পরিবারের কোনো ক্ষতি করবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তার আগে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছর গ্রহণ কখন লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া দু হাজার চব্বিশ। মহালয়া পড়েছে বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার।
সূর্যগ্রহণ গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা তেরো মিনিটে, গ্রহণের মধ্য হচ্ছে রাত্রি বারোটা পনেরো মিনিটে, গ্রহণের সমাপ্তি হচ্ছে তিনটে সতেরো মিনিটে, গ্রহণের স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। মহালয়া এবং সূর্যগ্রহণ যেহেতু একসাথেই সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে কিছু কিছু রাশির জন্য। এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশির জন্য কিন্তু খারাপ সময় শুরু হচ্ছে। তাই বন্ধুরা, প্রত্যেক ব্যক্তিকে বিশেষ করে গ্রহণের বিধিনিষেধগুলো মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে, তার সাথে সাথে দেবী দুর্গার আশীর্বাদ লাভ হবে। তাই বন্ধুরা, মহালয়ার দিন এই বিশেষ কিছু জিনিস আছে যেগুলি অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন মহালয়ার দিন। জিনিসগুলি মহালয়ার দিন সকালবেলা বাড়িতে নিয়ে আসতে পারেন। যদি কোনো কারণবশত এই জিনিসগুলি সকালবেলা আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের মধ্যে যে কোনো সময়কালে এই জিনিসগুলি আনতে পারবেন বাড়িতে। তার পাশাপাশি মা দুর্গার কৃপাদৃষ্টি সবসময় আপনাদের সাথে থাকবে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি, যে জিনিসটি মহালয়ার দিন আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। তার আগে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। মহালয়ার দিন আপনারা যেই জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন সেটি হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চুম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি থাকে। শুধুমাত্র আধ্যাত্মিক জগতে বিশ্বাসী লোকজন একথা বলছেন না, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এটি স্বীকার করেছেন যে অনেক প্রকার শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের ওপর প্রমাণিত। এছাড়াও ভূত প্রেত অনেক প্রকার উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনার বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। তবে বন্ধুরা, যদি মহালয়ার দিন নিয়ে আসা সম্ভব না হয় তাহলে মহালয়া থেকে দেবীপক্ষের যে কোনো দিন আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন।
যে কটি দিন আছে তার মধ্যে আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে এসে ধারণ করতে পারবেন। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। আপনারা যদি এ সময় দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হরগৌরীর দ্যোতক, শিব ও শক্তির যুগপৎ এতে অবস্থান করেন, তাই একে অর্ধ নারীশ্বরও বলা হয় এবং এর নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে চন্দ্র। রুদ্রাক্ষ ধারণ করতে পারেন ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য। রুদ্রাক্ষের কোনো তুলনা হয় না, তাই বলা হয় রুদ্রাক্ষ ধারণ করলে নাকি সমস্ত ইচ্ছে পূরণ হয়। দ্বিতীয় যেই জিনিসটি আপনারা মহালয়ার দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে পদ্মফুল। পদ্মফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। তাছাড়া এই পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রকমের হয়, সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম। এক একটি রকমের পদ্মফুল এক একটি দেবদেবীকে অধিক সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে যদি একটি পদ্মফুল বা গোলাপি পদ্মফুল নিবেদন করতে পারেন, তাহলে বন্ধুরা মায়ের আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। তো বন্ধুরা, মা শক্তি যে রূপই আপনার বাড়িতে থাকুক না কেন, সে বিগ্রহই হোক বা আলেখই হোক, আপনার ঠাকুর ঘরে আছে, তার ওই চরণতলে আপনারা নিবেদন করতে পারেন একটি পদ্মফুল। আর বন্ধুরা, পদ্মফুল যদি আনা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা পদ্ম ফুলের বীজও নিয়ে আসতে পারেন। এছাড়াও পদ্ম ফুলের বিচি দিয়ে যেই মালাটি তৈরি করা হয় সেই মালাটিও আপনারা নিয়ে এসে মা দুর্গার বিগ্রহে বা চিত্রপটে পরিয়ে দিতে পারেন। তৃতীয় যেই জিনিসটি আপনারা মহালয়ার দিন অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন সেটি হলো চারা গাছ। এবং এই চারা গাছটি হচ্ছে নীল অপরাজিতা ফুলের চারা গাছ। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছ কিন্তু বাস্তুমতে এবং স্বাস্থ্যমতে পরিবারের জন্য অত্যন্ত শুভ। এই গাছটি একটি পরিবার থেকে সমস্ত নেতিবাচক দূর করে এবং বাড়িতে ইতিবাচক শক্তির আগমন ঘটায়, পরিবেশ ভালো রাখে, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর করে এবং যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ রয়েছে সেই বাড়িকে রক্ষা করেন স্বয়ং মা দুর্গা। সেই পরিবারের ওপর কেউ কোনো খারাপ কাজ কিন্তু করতে পারে না। বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছ অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময় ইঙ্গিত দিয়ে থাকে এবং প্রায় সমস্ত দেব দেবতারই অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। তাই এই ফুল দিয়ে দেবীকে যদি পুজো দিতে পারেন, মাতৃশক্তি যে কোনো রূপের পুজো যদি দিতে পারেন, তাহলেও যে কোনো কাজের জন্য এই পুজোটি করছেন সেই কাজটি অবশ্যই সাফল্য হবে। তাই বন্ধুরা, মহালয়ার দিন বাড়িতে নিয়ে আসুন নীলকণ্ঠের গাছ এবং গাছটি আপনার বাড়ির উঠোনের উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।